কথার দিকে আপনি একটু নলেজ দেন, একটু আপনি খেয়াল দেন আমার কথার দিকে। এখন কত সাল চলছে? দুই হাজার পঁচিশ। এখন থেকে একশো বছর পর ক্যালেন্ডারে যখন থাকবে একুশশো পঁচিশ সাল, একশো বছর পরে, তখন আমাদের এখানে কেউ থাকবে বেঁচে? এখানে কেউ থাকবে? আমরা থাকবো? আমাদের এই নিথর দেহ, আমাদের এই সুন্দর শরীর তখন কবরের মধ্যে থাকবে। কোথায় থাকবে? কবরের মধ্যে আমরা পড়ে থাকবো। একশো বছর পরে এখানে কেউ বেঁচে থাকবে? কেউ বেঁচে থাকবে না। আমরা সকলে কবরে, কবরের বাসিন্দা হয়ে যাব। আমাদের রূহ অস্তিত্ব হয়ে যাবে রুহের জগতে। আমাদের এই টাকা পয়সা, অর্থ সম্পদ, এই বিলাসবহুল বাড়ি গাড়ি সব কিছু অন্যরা ভোগ বিলাস করবে, আমি থাকবো না। অথচ আমি কিন্তু এই টাকা উপার্জন করেছি মানুষকে কষ্ট দিয়ে, ডাকাতি করে টাকা উপার্জন করেছি, চুরি করে টাকা উপার্জন করেছি।